নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে যেটা আমরা দেখতে পাচ্ছি যে রোশনাই অজ্ঞান হয়ে যাওয়াতে তো রোশনাইয়ের ঘরে সবাই গিয়ে উপস্থিত, আরণ্যক, ওদিকে আদিত্য কাপুর, ওদিকে গরিমা, সুরঙ্গমা সবাই। আদিত্য তো রোশনাইকে কোলে করে বিছানাতে শোয়ায়, রোশনাই রোশনাই করে ডেকেই যাচ্ছে, কিন্তু রোশনাইয়ের কোনো হুঁশ নেই। আরণ্যক বলছে রোশনাই রোশনাই করে ডেকে গেলেই হয়ে যাবে, ওর চোখে মুখে জল দিতে হবে। তখন আরণ্যক কিন্তু চোখে মুখে জল দিতে থাকে, আর ইতিমধ্যে কিছুক্ষণে রোশনাইয়ের জ্ঞান ফিরে আসে। তখন আরণ্যক, আদিত্য কাপুর সবাই বলছে তুমি ঠিক আছো তো রোশনাই? রোশনাই বলছে হ্যাঁ আমি ঠিক আছি। রোশনাইয়ের মাথার কোনাটা একটু কেটে গেছে। আদিত্য কাপুর বলছে তোমার তো মাথায় কেটে গেছে, তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। বলে না না আমি ঠিক আছি, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে না, ওই মনে হয় অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলাম, ওই খাটের কন্টায় লেগে হয়তো কেটে গেছে, একটু ওষুধ দিলে আমি ঠিক হয়ে যাব। আসলে আমি রেডি হচ্ছিলাম, হঠাৎ করে অজ্ঞান হয়ে গেলাম, তারপর যে কী হলো আমার কোনো হুঁশ নেই। তারপর ঘড়ির দিকে তাকিয়ে দেখে 10:30 বেজে গেছে। বলে এই বাবা 10:30 বেজে গেছে, আমার তো 10টার মধ্যে রুম ছাড়ার কথা। আদিত্য কাপুর বলছে ওটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, ওটা আমি কথা বলে নেব, তুমি রেস্ট নাও। আরণ্যক তো চুপ করে বসে আছে। গরিমা বলছে কি হলো আরণ্যক, ওর তো জ্ঞান ফিরে এসেছে, এবার চলো, আমাদের ফ্লাইটের তো লেট হচ্ছে। তখন রোশনাই বলছে হ্যাঁ স্যারজি আপনি যান, আমি তো আপনাকে ডেকে পাঠাইনি, এখানে আপনার কোনো দরকার নেই, তাছাড়া আমি আপনাদের কাউকে এখানে ডাকিনি। আদিত্য কাপুর বলছে আপনারা সবাই যান, আমি কিছুক্ষণ পর ওকে নিয়ে আসছি। আর রোশনাইকে বলছে বারবার করে ডাক্তারের কাছে যেতে হবে, কিন্তু রোশনাই বলছে না আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে না, আমি ভালো আছি। ওদিকে লালনের সাথে কথা বলছে ছোটু। লালন তো ওর মা বাবাকে জানাবে। তখন ছোটু বলছে ধর তোর বাড়ির লোক মেনে নিল না, তখন তুই কি করবি, পিছিয়ে যাবি না তো? লালন বলছে না না আমার বাড়িতে সবাই মেনে নেবে, তাছাড়া যেই মা আমাকে লোকের বাড়ি কাজ টাজ করে এত বড় করে তুলেছে সেই মাকে আমি জানাবো না? ছোটু বলছে না না আমি সেভাবে তোকে বলিনি, তুই তোর মাকে জানাবি না, এমনটা হতে পারে? লালন বলছে দেখো আমি জানি ওরা মেনে নেবে, আর যদি মেনে না নেয় তো আমার সিদ্ধান্তটা একান্তই আমার, আর আমাকে এখানে বস্তিতেও সবাইকে জানাতে হবে, আমরা সবাই একসাথে বড় হয়ে উঠেছি। হ্যাঁ ঝগড়াঝাটিও হয়, কিন্তু ভাব ভালোবাসাও কিন্তু আমাদের মধ্যে খুব, যেটা তোমাদের ওখানে কিন্তু দেখা যায় না। এমনি তো মা আমার বিয়ে দেওয়ারই চেষ্টা করছিল, হয়তো মিনির সাথে আমার দেখা হওয়ার ছিল, তাই আমার এতদিন বিয়েটা হয়নি। আপনারা যেদিন বিয়ে দিতে চাইবেন আমি সেদিনই রাজি। লালন বলছে আমি মিনিকে খুব ভালোবাসি ছোটুদা, মিনি আমার স্বপ্নে দেখা রাজকন্যা, ও রাজপ্রাসাদ ছেড়ে আমার ভাঙা ঘরে আসবে, মিনিকে বলো আমি ওকে খুব ভালোবাসি। তখন ছোটু বলছে ঠিক আছে আমি বাড়িতে কথা বলে তোকে জানাচ্ছি। ছোটু বলছে দেখ আজকে হয়তো তুই মিনির সাথে বিয়ে করতে রাজি হচ্ছিস, কিন্তু কালকে কালকে তোর মনে হতেই পারে যে তুই ঠিক করলি কিনা, তো এই ব্যাপারগুলো তুই একটু ভেবে নিস, কারণ মিনির দায়িত্ব কিন্তু অনেক বড় দায়িত্ব। ও কিন্তু আর পাঁচটা স্বাভাবিক মেয়ের মতো হয়তো তোর ঘর সংসারে গিয়ে কাজকর্ম করবে না, বা হয়তো ওরকমভাবে থাকতে পারবে না, তো সেই ব্যাপারগুলো কিন্তু তুই একটু ভেবে নিস। লালন বলছে তুমি আমার পরিবারের উপর ভরসা রেখো ছোটুদা।
ওরকম সোনার মতো মন আমি সারা পৃথিবী খুঁজলেও পাবো না। ছোট বলছে যে এই বিয়েটা নিয়ে কিন্তু অনেক বড় ঝড় উঠবে, তৈরি থাকিস। বলে কোনো অসুবিধে নেই ছোটুদা, আমি তৈরি আছি। মিনির বাবা মায়ের আশীর্বাদ আমার সাথে আছে, আমার মা বোন আছে আমার সাথে, আমার কোনো অসুবিধে নেই। এদিকে তো আরণ্যককে যেতে বলছে রোশনাই, কিন্তু আরণ্যক তাও বসে আছে। বলছে কটনটা আসলে আমি চলে যাব। রোশনাই বলছে এখানে আদিত্য আছে আমার খেয়াল রাখার জন্য, আপনি যান। বলে হ্যাঁ আমি জানি তো এখানে তোমার বন্ধু আছে, কটনটা আসলে আমি চলে যাব, তারপর তুমি বন্ধুর সাথে ফ্ল্যাটে যাবে না জাহান্নামে যাবে আমার দেখে লাভ নাই। তখন রোশনাই বলছে মাইন্ড your language. তখন আরণ্যক বলছে you mind, মানে তুমি তোমার কথাবার্তাকে ঠিক করো, মানে এরকমভাবে বলছে আর কি। আরণ্যক শুধু শুধু রোশনাইকে মেজাজ দেখাচ্ছে। গরিমা আর সুরঙ্গমা তো বলছে একটা বাজে মেয়ে, মদ্যপ অবস্থায় এখানে পড়েছিলে আর এখন নাটক করছো। তখন আদিত্য কাপুর বলছে হ্যালো ম্যাডাম, কাম ডাউন, আপনাকে কে বলেছে যে রোশনাই মদ্যপ অবস্থায় ছিল, কোনো প্রুফ আছে আপনার কাছে? তখন সুরঙ্গমারা চুপ করে থাকে। গরিমা তো আস্তে আস্তে করে কি একটা কথা বলে। আদিত্য কাপুর জিজ্ঞাসা করলে বলে আপনাকে জানতে হবে না। রোশনাই তো সুরঙ্গমাদের কথা শুনেই অবাক হচ্ছে যে যা নয় তাই বলে যাচ্ছে। এদিকে তো কটন চলে আসে, মেডিসিনও আসে। আদিত্য কাপুর করছে, আরণ্যক আবার যেচে পড়ে ওষুধ লাগাতে যাচ্ছে। রোশনাই আবারও বারণ করছে দাঁড়ান। এদিকে তো আরণ্যকের বাড়িতে আরণ্যকের মা বলছে দাদুভাইকে যে আপনার তো মেজো ছেলে বাড়িতে নেই, তবে ও সিদ্ধান্ত নিয়েই ফেলেছে যে আমরা আর এই বাড়িতে থাকবো না, আমাদের মেয়েদের নিয়ে আমরা চলে যাব। তখন বলছে কি আর করা যাবে এখন, ওদের ঠিক মনে হয়েছে, ওরা সিদ্ধান্ত নিয়েছে, ওরা করবে যেটা করার। তখন জাহ্নবী বলছে কি বলছো বাবা, মেজো কাকিমণিরা বাড়ি ছেড়ে চলে যাবে, তুমি আটকাবে না? বলে ওরা যুক্তি দিয়েছে ওদের মেয়েরা নাকি খারাপ হয়ে যাবে, তাই ওরা থাকবে না। জাহ্নবীরা বলছে আমরাও থাকবো না তাহলে। বলে তোমরা তাহলে কোন যুক্তিতে থাকবে না বলো, তোমাদের তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়, তোমাদের তো ছেলে মেয়েও হয়নি এখনো পর্যন্ত। রাজা বলছে না না, এরপরে বিয়ের পর মিনিরা আসা যাওয়া করবে, বস্তির লোকেদের সাথে কথাবার্তা হবে, না এইটা আমরা করতে পারবো না, চলে যাব আমরা। তখন মিনির মা বলছে কে বলেছে আসবে, আমরা যাব দেখা করতে, ও তো আসবে না। তখন তনুশ্রী বলছে তোমার সাথে না কথা বলে কোনো লাভ নেই বর্দি। কথাবার্তা হতে হতে সবার মধ্যে মিনি আসে, যে মিনি এসে তখন ছোটুকে বলে যে ছোটু তুমি গেছিলে লালনের সাথে দেখা করতে, কথা বলে এসছো আমাদের বিয়ে, তুমি একটু আমাকে নিয়ে যাবে, আমার না ওকে দেখতে খুব ইচ্ছে করছে। তখন তনুশ্রী বলছে কি হলো ছোটু, তুমি বস্তিতে গিয়ে এখন কথাবার্তাও বলে এসেছো? ছোটু বলছে হ্যাঁ এসেছি বৌদি, আমার বড়দা আমাকে কিছু বলবে আর আমি সেটা শুনবো না, এটা তো আমার কর্তব্য। তখন রাজা বলছে ও এটা তোমার কর্তব্য, আর তোমার মেজদা যে তোমাকে এতবার করে বলেছে মানে একটা ভালো চাকরি করতে, সেটা খোঁজা তোমার কর্তব্য নয় বুঝি? বলে আরে ভালো চাকরি করতে গেলে তো ভালো পড়াশোনা করতে হবে, আর আমি তো কখনোই ভালোভাবে পড়াশোনাটা করিনি, তো কি করে ভালো চাকরি করব বলতো? আর তাছাড়া আমাকে তোরা বেকারত্ব নিয়ে কথা শোনাস কেন, আমার খরচাটুকু তো আমি দিব্যি চালিয়ে নিই, তাহলে আমাকে তো কাউকে টানতে হয় না তোদেরকে। রোশনাই তো পরিষ্কার বলেই দিচ্ছে আপনারা এবার আসুন, আমার নিজের দাগ আমি নিজেই পরিষ্কার করে নেব। তারপর বলছে আদিত্য কাপুরকে যে আপনি একটু আমাকে হেল্প করবেন? বলে হ্যাঁ আমি তোমাকে হেল্প করবো রোশনাই, কোনো অসুবিধে নেই। তারপরে আরণ্যকদের বলছে আপনাদের তো ফ্লাইট আছে, আপনারা যান এবার। কিন্তু আরণ্যকরা কিন্তু ঠাই ওখানে বসে আছে আর সমানে রোশনাইকে কথা শুনিয়ে যাচ্ছে। গরিমা বলছে এতদিন এই মেয়েটার জন্য তুমি কত কিছু করেছো, আর আরণ্যকের কাছ থেকে তুমি কত হেল্প নিয়েছো, রোশনাইকে বলছে, সেটা এখন ভুলে গেছো তাই না রোশনাই? মানে রোশনাইয়ের হয়েছে সবদিকে বিপদ, আরণ্যককে যে যেতে বলছে সেটাতে ওদের বিপদ হচ্ছে, আর আরণ্যকের কাছ থেকে যদি সেবাও নেয় রোশনাই সেটাতে ওদের বিপদ। গরিমা বলছে আজকে ওকে এরকমভাবে অপমান করতে তোমার গায়ে লাগছে না? তখন সুরঙ্গমা বলছে না, কারণ ওরা বংশ পরম্পরাতেই বেইমান। আদিত্য কাপুর কিন্তু ততক্ষণে রোশনাইকে ওষুধটা লাগিয়ে দিচ্ছে, আর এরা ঘর থেকে যাচ্ছেই তো না, উল্টে রোশনাইকে কথা শুনিয়ে যাচ্ছে। মা যেরকম ছিল এক্স্যাক্টলি মেয়েও সেরকম, ওই একই রক্তটা বইছে। তখন রোশনাই চিৎকার করে ওঠে, সুরঙ্গমা মাসি যে আমার ব্লাড নিয়ে কথা বলার অধিকার তোমাকে কে দিয়েছে? তোমরা বলছো আমাকে চিনো না, তো আমিও তোমাদেরকে চিনি না, আমার ব্যাপারে কথা বলার অধিকার তোমাদেরকে কে দিয়েছে? চলে যাও এখান থেকে, বারবার করে বলছে রোশনাই। রোশনাই বলছে এর আগেও কিন্তু আমি অনেক বিপদে পড়েছি, অনেক, আমি কিন্তু তখন একাই ছিলাম। আর হ্যাঁ, উনি আমাকে একসময় হেল্প করেছেন, বাঁচিয়েছেন আমাকে, উনি আমাকে নিজে থেকে ওনার বাড়িতে নিয়েও গিয়েছিলেন। তারপরে কিন্তু ওই বাড়িতে আমি এক মুহূর্ত বসে থাকিনি, আমি কিন্তু কাজ করে ওনার ঋণ শোধ করে দেওয়ার চেষ্টাও করেছি। ওনার বাড়িতে থেকেছি বলে তার মানে এই নয় যে তোমরা যখন ইচ্ছে আমাকে অপমান করে যাবে, যখন ইচ্ছে আমার গায়ে ট্যাগ লাগিয়ে যাবে। এদিকে দাদুভাই কিন্তু রাজার উপরে রেগে গেছে, বলছে বড় যেটা সিদ্ধান্ত নিয়েছে বড়র ভালো মন্দ বড় করে নেবে, আর ছোট কি করতে পেরেছে কি করতে পারেনি, ছোট ছেলে অপদার্থ, ও কিছু করতে পারেনি, তবে নিজেরটা সে টেনে নেয়। তোমার তো এত, তুমি তো এত বড়, তোমার তো এত আছে, এত ক্ষমতা তোমার, আচ্ছা আমাকে বলো তো তুমি এই পরিবারের জন্য কি করেছো? হ্যাঁ কি করেছো? চিৎকার করে বলছে। বলে হ্যাঁ বলো কি করেছো? তখন রাজা চুপ করে আছে। জাহ্নবী বলছে সবসময় যদি একই কথা হয় তাহলে তো এরপর থেকে এই বাড়িতে খাবার খেতেও আমার অসুবিধে হবে। বলে না ঠিক কত টাকা দিলে এই সমস্ত আলোচনা বন্ধ হবে বলতে পারো দাদুভাই? বলছে তুমি একদম চুপ করে থাকো, একদম চুপ করে থাকো, তোমার সাথে কোনো কথা হচ্ছে না, এই সমস্ত আলোচনার মধ্যে তুমি একদম থাকবে না। বলে কি রাজা, তুমি তোমার মা বাবার পাশে দাঁড়িয়েছো কোনোদিনও? ছোট বোনটাকে দেখাশোনা করেছো কোনোদিনও? কোনোদিনই তো করোনি। আর বলছো ছোট নাকি কিছু পারে না, আরে ছোট তো সংসারের জন্যই করে, তোমার নিজের জন্য যতটুকু দরকার ততটুকু পয়সাই সংসারে দাও, আড়ালে আড়ালে তো অনেক জমাচ্ছ, আর তো কিছুই করো না সংসারে। কই ওইসব তো ছোটু করে না, ভাবছো নিজেদের জমানো পয়সা দিয়ে নতুন করে সংসার করবে? হুম। বলে কি তাই তো, চিৎকার করছে দাদুভাই। রাজা চুপ করে আছে। দাদুভাই বলছে আমি কিছু বুঝি না ভেবেছো? দাদুভাই বলছে দেখো আমার যেটুকু পেনশন টেনশন আছে আর ওই লালন যতটুকু রোজগার করে ও চলে যাবে, ঠিক চলে যাবে, কোনো চিন্তা নাই। মেজমা বলছে তার মানে আমরা চলে গেলে, মানে তনুশ্রী বলছে যে আমরা চলে গেলে তার মানে আপনার কিছু এসে যাবে না। বলে কি এসে যাবে কি এসে যাবে না সেসব নিয়ে আমি কোনো কথা বলতে পারবো না, সেসবে আমি যেতেও পারবো না, তবে তোমরা চলে গেলে হাত জোর করে আমি রিকোয়েস্টও করবো না যে তোমরা থেকে যাও।
তবে কি জানো তো, তোমার মা আর আমার খুব আশা ছিল যে মৃত্যু পর্যন্ত আমরা সবাই একসাথেই থাকবো। তোমরা যদি না চাও একসাথে থাকতে, চলে যেতে চাও তো যাবে। এদিকে রোশনাই বলছে সুরঙ্গমাদেরকে যে তোমরা বোধহয় ভুলে গেছো, কিন্তু আমি ভুলিনি। আমার মা যে আত্মহত্যা করেছিল সেটা শুধুমাত্র তোমাদের জন্যে। এই কথাটা শুনে তো সুরঙ্গমারা কেমন করছে, বলে আমি লাস্ট বারের মতো তোমাদেরকে কিন্তু ওয়ার্নিং দিচ্ছি, তোমরা যদি আর আমার মাকে আর আমাকে একবারও অপমান করার চেষ্টা করেছো তাহলে কিন্তু আমি পুলিশ কেস করতে বাধ্য হব। আদিত্য কাপুর এবার রোশনাইকে বলছে, রোশনাই এবার শান্ত হও। বলে না, আমি কেন শান্ত হব, ওনারা তো আমাকে নিয়ে যা খুশি তাই বলে গেছেন, বলুক না, এর আগেও বলেছেন শুনেছি, এখনও বলছেন শুনছি, কিন্তু আমার মাকে নিয়ে কেন উল্টোপাল্টা কথা বলবেন? এরপরে গরিমা আবারও কোনো কথা বলতে গেলে আদিত্য কাপুর বলছে, জানেন তো ইট মারলেও কিন্তু পাটকেলটা খেতে হয়, আপনি কেন বারবার করে ওর মাকে ইনসাল্ট করছেন? বলছে একজন মৃত মানুষের প্রতি এতটুকু সম্মান দেখাতে পারছেন না আপনারা? সুরঙ্গমা বলছে এক মিনিট এক মিনিট, আপনি কত বড় হিরো যে আপনার কাছ থেকে অন্য মানুষকে সম্মান করা শিখব? আদিত্য কাপুর বলছে আমি বড় হিরো হতে পারি, আপনি বড় ডান্সার হতে পারেন, কিন্তু আপনি যে মানুষ হিসেবে ভালো নন সেটা আপনি প্রমাণ করে দিয়েছেন। গরিমা এবার বলছে তুমি কি আরও এখানে থাকবে আরণ্যক, আরও বেইজ্জত হতে চাও? তখন আরণ্যক বেরিয়ে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে কিন্তু লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় তোমরা চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।